নাটক বা সিনেমা, কবিতার বই টই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সিপ, ফুটবলে ব্যাক কিক, সবটা ড্রিবল করে আমাদের কাকু। মাকু নাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বগল দাবা কালচার কাকু, গোটা দেশ ঘুরছে কালচার কাকু।
কালচার কাকু আজকে চলে এসেছে বাঘাযতীনে, বাঘাযতীন মিলন সংঘ ক্লাবে। আজকে এদের খুঁটি পুজো, আমরা ভীষণ এক্সাইটেড। খুঁটি পুজো, আমি আর সমরবাবু কালচার কাকুর সাথে চলে এসেছি। চলুন আজকে তাহলে দেখা যাক, আজকে দারুণ এখানে এনজয় করবো আমরা, আনন্দ করবো সবাই একসঙ্গে। আপনাদের আমাদের সঙ্গে থাকতে হবে।
দুর্গাপুজো মানে খুব স্পেশাল, খুব ইউনিক কিছু একটা অনুষ্ঠান। আমাদের কাছে তো খুবই স্পেশাল। আর বিবেকানন্দ মিলন সংঘের পুজো মানে তো এক্সাইটমেন্ট সেই লেভেলে হতে থাকে। তো প্রতি বছরই আমি এখানে আসি আর খুব মজা করি, প্রত্যেক দিন আসি। আর অঞ্জলিটা তো দিতেই হবে, আর সেটা বিবেকানন্দতেই দিতে হবে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল তুমি জাগো জাগো তুমি।
আমাদের কালচার কাকু বেরিয়ে পড়েছে। বাঘাযতীন মিলন সংঘ ক্লাবের আজকে খুঁটি পুজো এবং ভূমি পুজো। তা কালচার কাকু আজকে সঙ্গে চলে এসছে বাঘাযতীনের মিলন সংঘ ক্লাবের কাছে। আপনারা সঙ্গে থাকুন।
আমরা এখনই শুরু করছি। আমাদের ব্যানার উন্মোচন করবেন বিশিষ্ট সমাজসেবী শ্রী Samar Saha. সমর সাহাকে আমরা আমাদের মধ্যে পেয়ে খুবই গর্বিত, আনন্দিত। আজ তার হাত দিয়ে আমাদের ব্যানার উন্মোচিত করলাম। বিশিষ্ট সমাজসেবী Samar Saha মহাশয় আমাদের মধ্যে এখন, আমি ওনার কাছ থেকে আমাদের সম্বন্ধে, উনি আগেও আমাদের বসন্ত উৎসবে এসেছিলেন, ওনার কাছ থেকে আমি কিছু দু চার কথা শুনে নেব।
নমস্কার সুধীবৃন্দ, আমি অত্যন্ত খুশি এবং যে কাজটা আমাকে দেওয়া হলো খুঁটি পুজোর ব্যানার উন্মোচন করে আমি প্রচণ্ড আনন্দিত হয়েছি। এবং যা বলে আর কি, যে sharadiya উৎসবের সূচনার কাজ শুরু হচ্ছে, সেই পরবর্তী অধ্যায় অভিনন্দন করে নিই।
সামান্যতম গাছ তুলে দেবেন। যে আমরা আমাদের ক্লাব থেকে যে বিভিন্ন ধরনের সেবামূলক কাজগুলো করি, তার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা তো মানে বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট এবং ডায়ালিসিস কিডনি পেশেন্টদের আমরা ধারাবাহিকভাবে সাহায্য করে যাচ্ছি রক্ত দিয়ে কিংবা তার ডায়ালিসিসের ব্যবস্থা করে। এছাড়াও পড়াশোনার জন্য আমরা দু হাজার দশ সাল থেকে আমরা বিভিন্ন রকম অনুদান দিয়ে আমরা সহযোগিতা করি। রামকৃষ্ণ ভূঁইয়াকে আমরা আমাদের মধ্যে এখানে ওকে আমি দু হাজার একুশ সাল থেকে আমরা ও সুন্দরবনে, সুদূর সুন্দরবন থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, সে এখন বিবিএ পড়ছে এখন। তা সেইটা ওকে আমরা এরকম সাহায্য করে যাচ্ছি, প্রতি মাসেও আমাদের কাছ থেকে এসে এই সহযোগিতাটা পেয়ে যায়। তা আজকে যেহেতু সুযোগ আছে, আজকে কোইন্সাইড করে গেছে, তাই আপনার হাত দিয়ে আমি এই মানে আজকে ওর সহযোগিতা অনুদানটা আমি আজকে আপনার হাত দিয়ে তুলে দিচ্ছি। রামকৃষ্ণ ভূঁইয়া।
আসলে এই যে একটা খুঁটি পুজো প্রত্যেকবারই হয়, আমাদের একটা পুজোর আগে একটা আমাদের আরেকটা উৎসব আর কি। তো এখন আরেকটা নতুন উৎসব বিভিন্ন পুজো কমিটি শুরু করেছে যে এই খুঁটি পুজোর আগে তারা একটা ব্যানার উদ্বোধন করে, তাতেও একটা উৎসব। সুতরাং এই উৎসবে তখন আমি বলেছিলাম যে যদি যে শিল্পীর সঙ্গে যখন চুক্তি হবে সেটা হয়তো এই বৈশাখ মাসে হয় কিংবা জ্যৈষ্ঠ মাসে হয়, তখন আর একটা উৎসব করলে কি হয়, সারা বছর ধরেই পুজোটা থাকে। তো তাতে অনেক প্রত্যেকটা উৎসবেই প্রচুর খরচ, এটা আমি কারো উপরে চাপিয়ে দিতে চাই না, কিন্তু সেরম দিকেই যাচ্ছে, কারণ এখন অনেক পুজো কমিটির কাছে প্রচুর পয়সা আছে। সুতরাং আপনারা ভালো করে পুজো করুন এবং পাড়ার লোকেরা যারা আছেন, আমি দেখেছি প্রত্যেকবারই এই এরকম একটা মানে সর্বজনীন মানে পাড়ার সবার একটা অন্তর্ভুক্তি থাকে এই পুজোয়, সেটাই থাকুক। আপনারা সব মানে আনন্দ করুন, এটাই চাই। নমস্কার।
নমস্কার, আমার নাম শিবপদ দাস। আমরা বারাসাত তথ্য সংস্কৃতি দপ্তর থেকে এসেছি, মহিলা ঢাকির দল থেকে। বাড়ি আমাদের মসলন্দপুর। ইতিমধ্যে ইতিমধ্যে চারিদিকে মানে পুজোর হইচই লেগে গেছে। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজো শুরু হয়, মার সূচনা শুরু হয়, মানে একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই উপলক্ষে আজকে বাঘাযতীনে আমরা খুঁটি পুজো উপলক্ষে এসেছি। কালচার কাকুর চ্যানেলের পক্ষ থেকে আমরা সবাই মিলে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি অপু সাহা, পুজোর সম্পাদক, বিবেকানন্দ মিলন সংঘ ক্লাবের। এবার আমাদের পুজোর পঁচাত্তর বছর পা দিচ্ছে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি।
কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ শ্রী অসীম বোসকে আমাদের মধ্যে পেয়েছি। আমরা নিজেদেরকে অনেক গর্বিত মনে করছি, আমরা ধন্য যে অসীমদার পদধূলি আমাদের পায়ে পড়েছে। অসীম বাবুর হাত দিয়ে আমাদের এবার পঁচাত্তরতম বর্ষ পুজো, এই পঁচাত্তরতম বর্ষের যে লোগো ব্যানারটা যেটা স্বরূপদার হাতে তৈরি, সেই লোগো ব্যানারটা আমি অসীমদার হাত দিয়ে উন্মোচিত করব।
ধন্যবাদ আপনাদের বাঘাযতীন বিবেকানন্দ মিলন সংঘের সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত কাছের মানুষ অপুবাবু, সভাপতি আছেন পঙ্কজ সাহা, দিলীপবাবু আছেন, দেবজিৎ বাবু আছেন। আপনাদের প্ল্যাটিনাম বর্ষ, আজ খুঁটি পুজোর মাধ্যমেই বলুন বা ভূমি পুজোর মাধ্যমেই বলুন, আপনাদের পুজোর সূচনা হয়ে গেল। এই অঞ্চল শুধু নয়, বাঘাযতীন মিলন সংঘ এন্টায়ার দক্ষিণ কলকাতার মানুষ কিন্তু জানে এখানে যে পুজো হয় সেই পুজো প্রতি বছর একটা কিছু বার্তা, সামাজিক বার্তা নিয়ে এই পুজোটাকে সংগঠিত করে। স্বরূপ এবছর যে চিন্তা ভাবনা নিয়ে আপনাদের এখানে মণ্ডপ সুসজ্জিত করবে বা মায়ের রূপ দেবে, সেটাতে ক্যাপশনে লিখেছে সব চরিত্রই কাল্পনিক। এটা অত্যন্ত প্রাসঙ্গিক, কিন্তু এর সঙ্গে সঙ্গে যে বার্তাটা দিচ্ছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কাছে প্রত্যেকেই মা, যে কোনো নারী, সুতরাং তাকেও সেইভাবেই পুজোর আরাধনা করতে হবে এবং সেই শ্রদ্ধাটা রাখতে হবে। আরাধনা করুন বা না করুন, সেই শ্রদ্ধাটা, সেই মানসিকতাটা রাখতে হবে, যেটাতে কিন্তু এই সমাজ আরো সুন্দরভাবে গঠিত হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদের মেয়র পরিষদ শ্রী অসীম বাবুকে। প্রথম থেকেই কন্ডিশন দিয়েছিলাম যে এই প্রতিমাটাও ফুটে উঠুক আপনারই হাতে, তাই স্বরূপ নন্দী মহাশয় নিজের হাতেই প্রতিমা তৈরি করছেন। এটা আমাদের একটা বড় প্রাপ্তি। আপনারা অনেকেই জানেন স্বরূপদার প্রতিমা এর আগে প্রচুর মর্যাদা পেয়েছে, আর নতুন করে বলছি না, ব্যাখ্যা করছি না। আশা রাখছি এবারও ওনার হাতের তৈরি প্রতিমা একটা সৃষ্টি হবে, কিছু একটা সৃষ্টি হবে, একটা ইউনিক একটা কনসেপ্ট নিয়ে করছেন। সুতরাং এই বলে আমি আমাদের মধ্যে আবার বলছি, আমি অসীম বাবুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দু হাজার চব্বিশ প্লাটিনাম জুবিলি জুবিলি baghajatin বিবেকানন্দ মিলন সংঘ। সম্পূর্ণ শিল্পের দায়িত্ব আমার ঘাড়ে। আমি আমার সহকর্মীদের সাথে একটি উপস্থাপনা করতে চলেছি, সব চরিত্রই কাল্পনিক। আমার সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করে দুজন শিল্পী, প্রীতম গৌতম, সঙ্গে লাইট অভিজিৎ, গ্রাফিক্স করে সোমনাথ শীল। আমার সম্পূর্ণ কাজে ফটোগ্রাফির দায়িত্ব সুদর্শনের ওপর। সতীনাথ বাবু, সতীনাথ মুখোপাধ্যায়, যিনি আমাদের বাংলার খুব পরিচিত মুখ এবং অভিজ্ঞ একজন ব্যক্তিত্ব, যার ভাষ্য পাঠে আমার এই মঞ্চ দুর্গাপুজোর অঙ্গন মুখরিত হবে মানে আশা রাখছি। এবং আমার এই সমস্ত কাজটার একটি নামকরণ রেখেছি, সব চরিত্রই কাল্পনিক। আমি নারী চরিত্রের সব চরিত্রকেই আমি উপস্থাপনায় এখানে নিয়ে আসবো এবং দেবী রূপের মধ্যে একটা আলাদা রকম চিন্তাভাবনাকে প্রকটভাবে দেখানোর চেষ্টা করেছি। এটি বেসিক্যালি একটা পার্মানেন্ট মূর্তি হচ্ছে, যে মূর্তিটার বিসর্জন হবে না, রয়ে যাবে। টেরাকোটা, লোহা এবং কাঠ, মানে পাইন কাঠের মাধ্যমে একটা মিশ্র মাধ্যমের একটা ওয়াল মিউরাল, যেটাকে আমরা দেবীর রূপ দিতে চলেছি। এবং এটি যথারীতি আমাদের কাজটা প্রায় সম্পূর্ণের দিকে। আমরা এরপরে মণ্ডপের কাজ শুরু করব এবং আমরা যথাসময়ে চেষ্টা করব আপনাদের আমাদের নান্দনিক বার্তা পৌঁছে দিতে। সকলকে শারদ শুভেচ্ছা, নমস্কার।
এই ক্লাবটি আজকে পঁচাত্তর হচ্ছে, আগামী দিনে একশো হবে, দেড়শো হবে, দুশো হবে, এটা মাথায় রেখে চলতে হবে। এইটুকু বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুজো মানে হচ্ছে শুধু চার পাঁচটা দিন, পঞ্চমী থেকে নবমী বা দশমী অবধি নয়। পুজো মানে তিনশো পঁয়ষট্টিটা দিন পুজো, সমাজের কাছে পুজো, মাটির সাথে মিশে পুজো। মাটিকে আমি বলছিলাম একটু আগে, ছোটবেলা থেকে আমরা মায়ের মূর্তিটা মাটিতেই দেখেছি এবং মাটির গন্ধে বড় হয়েছি। সেই মাটির সাথে যদি আমরা আজকে না মিশে থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের সেই বাঙালি আনা তথা আমরা যে পশ্চিমবাংলার বা বঙ্গের লোক তথা ভারতবাসী, সেই জন্যই তো আমরা বিশ্বের দরবারে আজকে দুর্গাপুজোটাকে সর্বজনীন করতে পেরেছি।
গোটা দেশ ঘুরছে কালচার কাকু।